এই অনলাইন জুয়াতে অনেকেই আমাদের প্রোগ্রাম দেখে কমেন্টস করেছেন। একজন ভাই লিখেছেন যে ভাই কিছুতেই ছাড়তে পারতেছি না, বেতন যা পাই সেই বেতনের টাকা শেষ করে ফেলি এই জুয়া খেলে। তো এই যে আপনারা এই জুয়া খেলে বেতনের টাকা শেষ করে ফেলেন। আবার আর একজনে লিখেছে, ভাই আমি একটা গার্মেন্টসে জব করি, আমি দীর্ঘ এক বছর যাবৎ এই অনলাইন জুয়ার সাথে জড়িত এবং পঞ্চাশ হাজার টাকা লস করেছি। তো অসংখ্য মানুষ এই একই কথা বলতেছেন যে ভাই এই লুডো গেমস খেলে প্রায় শেষ হয়ে যাচ্ছি। এখন এই যে আপনারা গেমস খেলে শেষ হয়ে যান, ভাই আমার নাম হচ্ছে Prince Farhad. আমি আপনাদেরকে এতভাবে বুঝাই, এতভাবে বলি যে ভাই আপনাকে এই অনলাইন জুয়াতে নিঃস্ব করবে। প্রতিদিন অসংখ্য, প্রায় দেড় থেকে দুই হাজার কমেন্টস আসে আমাদের সবগুলো ইউটিউব চ্যানেলে। তো আমাদের Prince Farhad যে ইউটিউব চ্যানেল, আপনারা এটা তো দেখতেছেন যে Prince Farhad zero point two YouTube channel, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল। তো Prince Farhad ইউটিউব চ্যানেলে অসংখ্য কমেন্টস আসে প্রতিদিন যে ভাই এই জুয়া খেলে দশ লাখ টাকা শেষ, বিশ লাখ টাকা শেষ, এই লুডো গেম খেলে জীবন শেষ হয়ে গেছে। অসংখ্য মন্তব্য আমরা প্রতিদিন পাই। প্রিয় আমার ভাই, আপনি ভিডিওটি ওপেন করেছেন, আপনি আমার বন্ধু, আপনি আমার শুভাকাঙ্ক্ষী। আপনাকে ভিউয়ার্স বা দর্শক এটা আমি মনে করি না, এটা আমাদের প্রত্যেকটা প্রোগ্রামেই এই একই কথা আমরা বলে থাকি। লুডো বা লুডো খেলে টাকা ইনকাম যদি করাই যাইতো তাহলে প্রত্যেকটা মানুষ চাকরির পিছনে দৌড়াইতো না, তাহলে মানুষ এই সহজভাবে লুডো খেলেই মানুষ টাকা ইনকাম করতো যদি এটা সম্ভব হতো। কিন্তু এটা তো সম্ভব না। এটা হচ্ছে যে আপনি এখানে আসবেন, টাকা ভরবেন, সেই টাকা তাদের কাছে চলে যাবে। আপনাকে টাকা দেওয়ার জন্য কি তারা এই কোম্পানি খুইলা বসছে? আপনি এতটুকু বলেন যে আপনি চিপবেন এইভাবে এক হাজার টাকা বা বারোশো টাকা বা পনেরোশো টাকা সিলেক্ট করে আপনি এভাবে চাপতে থাকবেন, আপনাকে কি টাকা তারা দিয়ে দেবে? এই জন্য কি তারা কোম্পানি খুলে বসছে? তারা তো কোম্পানি খুলে বসছে যে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে এজন্য, আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে এজন্য। এই যে আপনারা দেখতেছেন যে স্ক্রিনে একটা খেলা চলতেছে, এই খেলার শুরুর ব্যালেন্স এবং শেষের ব্যালেন্স দেখলে বুঝতে পারবেন যে এখানে খেলা শুরু থেকে শেষ পর্যন্ত এক লক্ষ টাকা এখানে লস। কয় টাকা লস? এক লক্ষ টাকা এই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত লস। তার মানে কোনোভাবেই জেতার কোনো সম্ভাবনা নাই। তাহলে আপনি এইভাবে চাপবেন, এইভাবে লুডুর গুটি এসে পড়বে আর আপনি উইন হবেন, টাকা আপনি বড়লোক হয়ে যাবেন, এটাই কি আপনি ভাবছেন?
আপনার ভাবনা চিন্তা কি এটা? পৃথিবীতে যদি কোনো মানুষ চায় যে অশান্তি পোহাবে, মনে শান্তি থাকবে না, তাহলে তার জন্য অনলাইন জুয়া। মানে অনলাইন জুয়া খেলার পরে কোনো মানুষের মনে শান্তি থাকে না, তার হিতাহিত জ্ঞানই তো থাকে না, শান্তি তো দূরের কথা। অসংখ্য মানুষ বলতেছে, ভাই এই জুয়া খেলা ঋণগ্রস্ত হয়ে গেলাম, মানে এখন ঋণের পেরেশানিতে বাড়ি ছাড়া, বাড়িতে তিনি থাকতে পারেন না, মানুষের সুদের টাকা পায়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছ থেকে হাওলাত বালাত করে টাকা আনছেন, এখন বাড়িতে থাকতে পারতেছেন না। কিভাবে থাকবেন ভাই? বাড়িতে আপনি কিভাবে থাকবেন? এজন্য আমি বলি ভাই, অন্তত জীবনে যাই করেন আপনার অনলাইন জুয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে, তাইলে আপনি সফল হবেন। তা না হলে আপনার কষ্ট অর্জিত টাকা আপনি শেষ করে আপনি নিঃস্ব হয়ে যাবেন। এই জন্য অবশ্যই জরুরি এবং গুরুত্বপূর্ণ যে আপনি এই অনলাইন জুয়া থেকে দূরে থাকুন, আপনি সফল হয়ে যাবেন। অসংখ্য মানুষ এই জুয়া থেকে আমাদের প্রোগ্রাম দেখে ফিরছে, অসংখ্য মানুষ। কিন্তু আপনি এখনও যদি ফিরতে পারেন না, ওই যে প্রথমেই একটা কমেন্টস দেখাইছি যে তিনি লিখেছেন যে ভাই কিছুতেই ছাড়তে পারতেছি না, ওই ভাই অ্যাপস আনইনস্টল করেন আবার ইনস্টল করেন, কোনোভাবেই কি অ্যাপস ডিলিট করেন, মানে চেষ্টা অনেকবার করছেন কিন্তু সেই আবারও সেই নেশার মধ্যে তিনি আসক্ত হয়ে যান। এজন্য ভাই আপনাকে জুয়ায় কেন কন্ট্রোল করবে, আপনি জুয়ারে কন্ট্রোল করবেন। আপনাকে যদি একটা নেশায় কন্ট্রোল করে তাহলে আপনার জীবনের সুখ শান্তি এগুলো তো আপনি পাবেন না। যদি মনে করেন যে আপনি সুখে থাকবেন, এখন এই সুখে থাকার চিন্তা ভাবনা আপনি করছেন, কিন্তু আপনি জুয়া খেলতেছেন বা জুয়ার মধ্যে আসক্ত আছেন, তাহলে আপনার সুখটা কোথায় পাবেন বলেন? যদি কোনো মানুষ এই জুয়ার মধ্যে আসক্ত থেকে তিনি সুখ খুঁজেন, এখন তিনি কি সুখ পাবেন? কখনোই পাবেন না। এজন্য আমি বলি ভাই তুমি তো অনেক লস করেছো, আমি জানি তুমি ক্ষতিগ্রস্ত, এটাও আমি জানি, তুমি নেশার মধ্যে বিভোর, এটাও আমি জানি। এখন তোমাকে তো এখান থেকে বের করতে হবে। এখন বের যদি আমি করি তোমাকে, তুমি যদি আমার কথাগুলো শোনো, তুমি সফল হয়ে যাবা। যারা এই জুয়া থেকে ফিরছে, জুয়া থেকে বিদায় নিয়ে আসছে, তারা তো এখন রাত্রে ঘুমাইতে পারে, দিনে খাবার খেতে পারে, রাতেও খাবার খেতে পারে, মানুষের সাথে ভালো আচরণ করতে পারে, সব কিছু তো সুন্দরভাবে চলতেছে। কিন্তু যারা এখনও জুয়ার মধ্যে আসক্ত, যারা এখনও জুয়া খেলে, তাদের সুখ নাই।
তাদের কি নাই? সুখ নাই। আর এই সুখ তাদের কখনো থাকবেও না। এজন্য ভাই জুয়াকে না বলুন। কীরকম না বলবেন? যে অনলাইন জুয়াকে চির বিদায় দিলাম। সবাই সবাই একযোগে লিখবেন যে প্রিন্স ভাই যা হবার হয়ে গেছে, এটা নিয়ে আর পেরেশানি নাই, আর আমি একদিন তো মরেই যাবো, জীবনে আর কতকালই বেঁচে থাকবো, খাবার খেলেও বেঁচে থাকবো, খাবার না খেলেও বেঁচে থাকবো, আবার খাবার খাইলেও মারা যাইতে হবে, খাবার না খাইলেও মারা যাইতে হবে। আপনি যদি জীবনযাপন করেন বিলাসীভাবে তাইলেও মারা যাবেন, আর আপনি যদি ফকিরের মতন জীবনযাপন করেন তাহলেও মারা যাবেন। আপনি যদি অনলাইন জুয়া খেলেন তাহলেও আপনি মারা যাবেন, অনলাইন জুয়া না খেললেও আপনি মারা যাবেন। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আমাকে আগে সুন্দর জীবন গঠন করতে হবে, যে জীবন গঠন করলে মানুষ আমাকে দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, আমার ফ্যামিলি আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, ওইভাবে জীবন আপনার করতে হবে। এজন্য সকলের উচিত অনলাইন জুয়াকে চিরবিদায় দিয়ে নিজেকে জুয়া মুক্ত করা। আমি বেশ অনেকবারই বলেছি যে দুই হাজার পঁচিশ সাল হবে জুয়া মুক্ত জীবন। মানে এই দুই হাজার পঁচিশ সালে জীবন থাকবে, কিন্তু জীবনের মধ্যে অনলাইন জুয়া শব্দটা থাকবে না। প্রিয় আমার ভাই, আজকে এখানে আমি শেষ করব। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. তবে আমার এই কথাগুলো গুরুত্ব সহকারে সকলে আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি।